সালাম আলাইকুম।
গাবলা নেন, রক্ত মক্ত করবে না তো আবার।
এখানে নিয়ে আসেন তারপরে।
না, রক্ত মক্ত করবে।
আচ্ছা, কেন অনেক আগে জবাই করা নাকি? দেখি এখানে দেখেন,
সকালে।
এই যে তোলেন না এখানে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন দুইটা প্যাকেট আসছে। আসলে এটা গরুর গোস্ত, গরুর গোস্ত। এটা 10 কেজি, এটা 10 কেজি আমি কিনলাম অনলাইন থেকে। আপনাদের অনেকেরই অনলাইনে অ্যালার্জি আছে, অনেকের অ্যালার্জি আছে। তা আমার এই যে ভাই, উনি ডেলিভারি নিয়ে আসছেন। তা উনি বলুক উনি কোথা থেকে নিয়ে আসছেন, ওনার প্রতিষ্ঠানের নাম কি, আপনি একটু বলেন। আবার এই গোশ কিভাবে প্রসেস করা হয় একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমার কোম্পানির নাম হলো কান্ট্রি ফিল্ডস ফার্ম হাউস। আমাদের এই গরুর মাংসটা, মানে গরু আসে আপনার মানিকগঞ্জ থেকে, হরিরামপুর মানিকগঞ্জ থেকে গরু নিয়ে আসে আমাদের এই গুলশান জোনে। নিয়ে আসার পরে আমাদের, হ্যাঁ
এই আপনাদের ফার্মে তো এই গরুর উপযুক্ত ট্রিটমেন্ট করা হয়, কোনো রোগ ব্যাধি যাতে না থাকে,
জি জি জি, না না, সব ওই আপনার হরিরামপুর মানিকগঞ্জ থেকেই ওই ওই জায়গায় ক্লিয়ার করে আর কি।
এটা ক্লিয়ার।
ওইখান থেকে আনে, এখানে জবাই করে তারপরে মাংস প্রসেস করে, প্যাকেট করে, প্যাকেট ট্যাকেট করে নিয়ে আমাদের দেয়, আমরা নিয়ে ডেলিভারি করি।
মাশাআল্লাহ। তা
তবে আমাদের গরুর মাংসটা খুব ভালো, অনেক সুস্বাদু।
আমি শুনছি আপনাদের ওই যে মার্কেটিং অফিসার মনে হয়, ওই যে কি নাম, ওই যে আমার দেলোয়ার সাহেব, উনি কি মার্কেটিং অফিসার?
জি, দেলোয়ার, দেলোয়ার স্যার। হ্যাঁ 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 হ্যাঁ, ও সেলসম্যান আর কি।
মার্কেটিং অফিসার, আচ্ছা, সেলস ম্যানেজার নাকি
হুম, না সেলস, হ্যাঁ জি জি, দায়িত্বে আছে।
সেলসের দায়িত্বে আছে।
জি
তা উনি আমাকে বলছেন যে এইটা যে হাড়গুলো খাবার উপযোগী না এবং যে চর্বিগুলো আলাদা, মানে গোশের থেকে আলাদা, সেই চর্বিগুলো আলাদা করে ফেলা হয় এবং যারা জবাই করে ওই হাড় এবং চর্বি আলাদা নিয়ে যায়।
জি জি হুম হুম জি জি হুম
ফ্রেশ গোস্ত বা মাংসটা তা ডেলিভারি দেওয়া হয়।
ফ্রেশ, হ্যাঁ মাংস। জি জি, আপনি খাইলে বুঝতে পারবেন, অনেক ভালো মান, অনেক উন্নত মানের, অনেক।
না, আমি এর আগে অনেকবার নিয়েছি, আপনি আসেন নাই তখন বা কোনো কারণে হয়তো অন্য জায়গায় ছিলেন।
জি জি, হতে পারে।
অনেকবারই আমি নিয়েছি, তখন দেলোয়ার সাহেবও ছিল না।
জি
ওই উনি চলে যাওয়ার পরে দেলোয়ার সাহেব আমার সঙ্গে যোগাযোগ করছেন।
জি জি জি
উনি চলে যেয়ে উনি নিজেই একটা ফার্ম করেছে দুধের।
হুম,
আমাকে যোগাযোগ করেছে অনেকবার যে স্যার আমি তো ঘি দুধ এগুলো করি, আপনি ইচ্ছা করলে নিতে পারেন।
জি, নিতে পারেন।
কিন্তু আমি আর ওদিকে যাইনি। এটা একটা প্রতিষ্ঠিত কোম্পানি।
কোম্পানি
হ্যাঁ, এটা country
country fields farm house.
field আর কি।
হুম
তার এটা হচ্ছে কান্ট্রি বিফ লেখা রয়েছে, মানে কান্ট্রি ফিল্ডের কান্ট্রি বিফ, কোনোটা কান্ট্রি মিল্ক।
হুম বিফ মিল্ক
এটা হচ্ছে অ্যাসেট কোম্পানি, একটা কনসার্ন।
অ্যাসেট, অ্যাসেটের একটা অংশ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে অ্যাসেট আপনার প্রিয় দর্শক, আপনারা অ্যাসেট চেনেন, ওরা খুব বড় ধরনের ডেভেলপার কোম্পানি, তাদেরই একটা প্রতিষ্ঠান।
ডেভেলপার কোম্পানি।
তা আপনি স্কেলে দেন 10 কেজি আছে কিনা দেখি। দাঁড়ান একটু পরে দেবেন,
ওই ওই ব্যাগটা দিতে,
দেন উপরে দেন।
এই যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পুরো 10 কেজি আছে, 10 কেজি আছে।
পুরো 10 কেজি আছে,
এবারে এরপরে নামান, একটু ঢেলে দেন, গোশের চেহারাটা মানুষ দেখুক। এই জন্যই প্লেটটা রেডি করে রাখছি। আপনি হাত ধুয়ে যাবেন, আপনি এই করে দেন, ওটাও ঢেলে দেন।
সমস্যা নেই।
করে রাখেন, একটু নাড়াচাড়া করে দেখেন যে আসলে মাশাআল্লাহ অনেক ভালো গোশ।
এই যে প্রিয় দর্শক,
আমি এরকম নিয়েছি।
এই যে গোস্ত,
এখন সবাই হয়তো জানতে চাইবে যে আপনি যে গোশত নিলেন এর কেজি কত, আপনি একটু বলেন।
জি, আমাদের কেজি 850 টাকা।
850 টাকা। 10 কেজির দাম হচ্ছে 8,500 টাকা, 8,500 টাকা।
850 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা।
এবার আমি একটু কথা বলি যে প্রিয় দর্শক, এক সময় মানে আমার যে সময় যৌবনকাল ছিল তখন আমি মনে করতাম আমার এক ভাই এক একটা জামা পরতো 4,000 4,500 টাকা দিয়ে। তখন আমি 200 টাকায় জামা পাতাম, খুব ভালো ভালো জামা। তা আমার ভাই 4,000 4,500 টাকায় কিভাবে জামা কিনতো, আমরা তাকে একটু ই করতাম আর কি, যে জামা আমি 200 টাকায় কিনতে পারবো। আসলে বিষয় হচ্ছে এখন বুঝি যে ওই 4,000 টাকার জামা আর 200 টাকার জামা অনেক ডিফারেন্স। যে আগে 200 টাকায় জুতো কিনলে খুব ভালো চলতাম, কিন্তু এখন দেখি যে 14,000 20,000 টাকায় জুতো কিনে যে মজা, ওই 200 400 800 টাকায় জুতো কিনে সেই মজা নেই। বাস্তবিক পক্ষে ওই কথাই বলতে চাচ্ছি, বাজারে হয়তো 700 টাকা কেজি পাবেন, সেই গোশ খাওয়া আর এই গোশ খাওয়ার মধ্যে অনেক তফাৎ।
জি জি জি, তফাৎ।
এরা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এদের প্রতিষ্ঠান যাতে টিকে থাকে সেই চিন্তা ভাবনাই এরা করে, সেভাবেই গোশকে সাপ্লাই দেয়। প্রিয় দর্শক, ভালো থাকবেন আর এই কান্ট্রি ফিল্ডের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।